नाम रस पिया करो।
राधे रानी है महारानी, महिमा उनकी सब जग जाने।
राधा रानी है महारानी, मोय मोयन की सब जग जाने।
রাধে রানী। রাধা বলতে কি আমাদের কষ্ট মা? তাহলে জোরে একবার বলুন দেখি, বলুন রাধে রাধে, আরো জোরে, আর একটু জোরে। লক্ষ্মীর ভান্ডার ডবল হবে, জোরে বলুন, বাহু তুলে সবাই মিলে উলুধ্বনি, হরি বল। राधे देवी तुमको शक्ति मिलेगी, तुमको कृष्णा की भक्ति।
राधे देंगे तुमको शक्ति, मिलेगी तुमको कृष्णा की भक्ति।
राधे देवी तुमको शक्ति मिलेगी, तुमको कृष्णा की भक्ति।
राधे देंगे तुमको शक्ति, मिलेगी तुमको कृष्णा की भक्ति।
कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जप करो।
कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जप करो।
राधे राधे जप करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जप करो, कृष्ण नाम रस पिया करो।
हरि
कृष्ण नाम रस पिया करो, कृष्ण नाम रस पिया करो, कृष्ण नाम रस पिया करो, कृष्ण नाम रस पिया करो।
রাধা নাম আমরা সবাই নিয়েছি, এবার শ্রী গৌরাঙ্গের নাম না নিলে ভাববে যে রাধা নাম নিতে গিয়ে আমরা গৌর হরিকে ভুলে গেলাম। তাই মায়েরা আসুন একটু গৌরাঙ্গের নাম করি, তারপরে আমরা যাব শ্রীধাম বৃন্দাবন আমার রাধা কৃষ্ণের লীলা আস্বাদন করতে। গৌর হরি যিনি কলির অবতার, মাগো গৌর হরির এত গুণ যে বলে শেষ করা সম্ভব নয়। কারণ সত্যের অবতার কে মা? নারায়ণ। নারায়ণ কি হরিনাম প্রচার করেছে? না। ত্রেতার অবতার কে? রামচন্দ্র। তিনি কি কৃষ্ণ নাম প্রচার করেছেন? করেননি। দ্বাপরের অবতার কে? কৃষ্ণচন্দ্র। তিনি কি হরিনাম প্রচার করেছেন? করেননি। আমার কলির অবতার গৌর হরি, যিনি কলির জীবের হাতে পায়ে ধরে হরি নামই প্রচার করে গেলেন। যে না হরিনাম নিয়েছে তার হাতে ধরেছে, ভাই একবার হরি নাম বল, না হরিনাম বলবো না। যেই বলেছে হরিনাম বলবো না, গৌর হরি ওই ব্যক্তিটির পা দুখানা জড়াই ধরেছে, একবার হরিনাম বল। আ গৌর হরির কি খেয়ে দিয়ে কাজ ছিল না? কলির অবতার হয়ে নদিয়ার নিমাই হয়ে দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে প্রত্যেকটা মানুষকে ঘর থেকে টেনে বার করে হাতে ধরে বলেছে একবারই কৃষ্ণ নামে কর। গৌর হরি বুঝেছিলেন একমাত্র কৃষ্ণ নাম ছাড়া কলির জীবের কোনো গতি নাই। আমরা জানতে অজান্তে কত পাপ না করি, কত অকাজ কুকাজ না করি, দিনের শেষে যদি এই জনমটাই না থাকে। মাগো এই দুর্গাপুজো এসেছে, দুর্গাপুজো চলে যাবে আবার আসবে, কালী পুজো আসবে, কালী পুজো চলে যাবে, আবার কালী পুজো আসবে। কিন্তু এই জীবন যদি একবারে চলে যায়, কথা বলার শব্দ যদি গলায় না আসে আর, রাজার ঘরের রাজা হলেও, রাজ সিংহাসনে বসেও তুমি যে কৃষ্ণ কথাটাই উচ্চারণ করতে পারবে না। কত সৌভাগ্য আমাদের, এখানে কৃষ্ণ নামের ডালা নিয়ে আপনারা সবাই বসে আছেন। দুর্গাপুজো উপলক্ষে আপনারা কৃষ্ণ নাম শুনতে বসেছেন। এই ভাগ্যটা সবার হয় না। অনেকে ঘুমিয়ে আছে, অনেকে আবার ঘুম ঘুমোতে যাবেন। মনে রাখবেন, কৃষ্ণ নাম শুনতে গেলে ভাগ্যের প্রয়োজন। কারণ আমরা ঘুমাবো, কেউ কেউ আমরা ঘুমোতে এসেছি, খেতে এসেছি, খাবো ঘুমাবো। কিছু কিছু মানুষ দেখবেন পাড়াতে চাঁদা তুলতে গেলে চাঁদা দেয় না, কৃষ্ণ নাম শুনতে বসে ঘুম পায়। ভেবে দেখবেন তাদের টাকা থাকবে, পয়সা থাকবে, কিন্তু কষ্ট, মনের জ্বালা তাদের আষ্ঠে পৃষ্ঠে পুরো জর্জরিত করে রাখবে। যাদের আমাদের টাকা আছে, আমরা প্লেনে করে ট্রেনে করে বৃন্দাবনে চলে যাব। যাদের টাকা নাই, বৃন্দাবন যেতে পারবো না, মায়াপুর যেতে পারবো না। তোমার ওই যেমন ঘর আছে, রং করা না হলেও, মাটির হলেও, তুমি একটিবার ঘরের মধ্যে বসে যদি সত্যি সত্যি কৃষ্ণ নাম বলতে বলতে ওই চোখের জলে বুকটা ভাসিয়ে তুমি কাঁদো, কৃষ্ণ কখন তোমার কানের কাছে এসে বাঁশি বাজিয়ে দিয়ে চলে যাবে তুমি বুঝতেই পারবে না। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে সবাইকে আমি আপনাদেরকে মা বলে ডাকতে পারছি। এখানে কিন্তু মাসি বলা যায় না, বৌদি বলা যায় না, কাকি বলা যায় না, পিসি বলা যায় না। কীর্তনিয়া বা কীর্তনিয়া স্টাফ বা আপনারাও, আপনারা তো আমাকে মা বলেই রাখবেন, আর আমিও আপনাদের মা বলেই রাখবো। এই প্রফেশনটা আমাদের এক এমন, এই স্থানটা এমন যেখানে এলে সবার মুখ থেকে রাধে রাধে, গৌর হরি বল, মা বাবা এই সব কথাই উচ্চারণ হয়। আপনারাই তো আমার মা, আপনারাই তো আমার বাবা। একটা কথা কি জানেন, আমার বলতে কোনো দ্বিধা নেই, আজকে আটটা মাস হয়ে গেল আমি আমার বাবাকে হারিয়েছি। এই আট মাস আমি কাউকে কিন্তু বাবা বলে ডাকিনি। এই যে আমার মা বসে আছে, মাকে মা বলে ডাকি।
বাবাকে বাবা ডাকতে না পারা যে জ্বালা, সেটা একমাত্র পৃথিবীতে যারা ডাকতে পারে না তারাই জানে। এই দুর্গা পুজোটা হলো আমার জন্ম নেবার পরে প্রথম দুর্গা পুজো, যেখানে আমার মা আছে, আমার পাশে আমার বাবা নেই। বাবারা তো এই রকম হয়, দুর্গা পুজোতে সবাই সবাইকে গিফট দেবে, বাবারা সবাইকে জামা কাপড় কিনে দেবে, কিন্তু বাবারা কেমন হয়, আমার লাগবে না, নয় ওটা তোলা আছে পরে নেব, নাহলে এই তো এক মাস আগে সবে কিনে দিলি, ওটা আমার চলে যাবে, নাহলে আমি ইস্ত্রি করে আনবো বাজার থেকে। এইটাই তো বাবাদের পরিচয়। আমি কিছুদিন আগে মাকে বলছিলাম, এই দুর্গাপুজোতে আমার এই প্রথম হলো যেখানে আমার বাবা আমার থেকে আর টাকা চাইবে না, যেখানে আমার বাবা আমাকে আর বলবে না যে তোর মায়ের শাড়ির আর প্রয়োজন নেই, ওই টাকাটা আমাকে দিয়ে দে। বাবারা, মেয়েরা বাবাকে যে এত ভালোবাসে তার কিন্তু অনেক কারণ। মায়েরা মারে, মায়েরা শাসন করে, বাবারা কিন্তু ভুল কেউ ভুল বলে না, অন্যায় কেউ অন্যায় বলে না, মেয়েদের খারাপ কেউ খারাপ বলে না। এইটাই হলো বাবা। আজকে গানে আসার সময় বলে এলাম, বাড়ির দিকে তাকিয়ে, বাবা আমি গানে চললাম, তুমি আমাকে আশীর্বাদ করো। পৃথিবীতে ভগবান না চাইতে আমায় সব দিল জানেন, ঘর দিল, গাড়ি দিল, বাড়ি দিল। ভগবান যদি আমার সামনে দাঁড়িয়ে এসে বলে তুই কি চাস মেয়ে, তাহলে আমি বলবো সব কিছু আমার থেকে নিয়ে নাও, সব কিছু আমার থেকে তুমি সরিয়ে দাও, যদি পারো একবার বাবার সাথে আমার দেখা করিয়ে দাও। আমার যে বাবার সাথে অনেক কথা বাকি আছে, একবার দেখা করিয়ে দাও। তারে ধরতে পারলে মনোবেরি দিতাম পাখির পা কেমনি আসে যা। নিতাই গৌর হরি।
তারে ধরিতে পারলি ওই মনা বেরি রে, তারে ধরিতে পারলে ওই মন বেরি রে, আমি দিতাম পাখির পা কেমনে আসে যায়।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
ও খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
তাই আপনারাই আমার বাবা, আপনারাই আমার মা, আপনাদের চরণ যুগলে নমস্কার জানিয়ে চলুন আমরা সবাই মিলে গৌরাঙ্গের নাম গাইতে গাইতেই আমরা লীলায় প্রবেশ করি। সবাই মিলে বলি, গৌরাঙ্গ মহাপ্রভু কি, গৌরাঙ্গ মহাপ্রভু কি, গৌরাঙ্গ মহাপ্রভু কি।
জয় হোক।
হাতগুলো তুলে রাখুন, নামাবেন পরে। একটু বড় করে তুলুন দেখি, যাদের উঠছে না আটকে যাচ্ছে, ভালো করে তুলুন। এবারে জোর গলায় বলুন দেখি সবাই মিলে, গৌরাঙ্গ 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 হে। বাবার মেয়ে কিন্তু কালা আছে, জোরে একটু হবে, একটু জোরে বলবেন, বলবেন, কথা বলুন আমার সাথে। এই যে বিস্কুটটা আটকে রেখেছো কেন, কেউ খেয়ে নেবে? তোমাদেরকে একটু তুমি করে বলি, বলি বেশ। হাত তোলো দেখি, যারা চেয়ারে বসে আছো হাত তোলো। হুম, চেয়ারে বসে বলে হাত তুলবে না। বেশ বেশ, তুলেছো। মুখে বলবে আর করতালি দেবে, আওয়াজটা যেন খুব সুন্দর করে হয়, মুড়ি ভাজার মতো হলে চলবে না। বেশ, বলো দেখি, গৌরাঙ্গ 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 হে। বেশ, তালে আছে, তালে আছে, বেতালা নয়। আরো জোরে। আচ্ছা, আমি তো মায়েদেরকে বলছি, দাদা আমরা এদিকে কীর্তন করছি, ওইদিকে মুখ করে বসে আছে। এই কচি কাচারা হাত তোল, তোল হাত, হ্যাঁ একটা হাত, সবাই মিলে হাত তুলে বদন ভরে বলো দেখি, গৌরাঙ্গ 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 হে,
গৌরাঙ্গ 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 হে,
গৌরী গৌর গৌরী গৌর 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 হে।
ওরে গৌর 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 হে।
এবার সবাই মিলে বলবে, কেমন? আমার রাহুলের শরীরটা একটু ভালো নয়, চুল ফুল সব কেমন হয়ে আছে, একটু তোমরা একটু জোরে জোরে আবার নামিয়ে দিলে সর্বনাশ করেছে। কোন কোন করুক, হ্যাঁ আবার তোলো, তুলে এবার দেখি তোমরা বলবে, আমার এই শ্রীখোল বাজবে। বলো দেখি, গৌরাঙ্গ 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 হে। তুই আবার বন্ধ করলি কেন? গৌরে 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 গৌর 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 হে।
হরে গৌর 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 গৌর
উলুধ্বনি উলুধ্বনি।
গৌর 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 হে, গৌর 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 হে, গৌর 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 হে। উলুধ্বনি রাধে।
নিতাই চাঁদের দরবারে গৌর চাঁদের বাজারে এক মন যার সেই যেতে পারে।
চাঁদের দরবারে গৌর চাঁদের দরবারে এক মন যার সেই তো সে পারে।
কি খেয়ে বসেছো তোমরা? আমাদের নয় ভাইরা মুড়ি ফুড়ি দিয়েছিল, তোমরা কিছু খেলে না? জোরে জোরে সুন্দর করে করতাল বাজিয়ে বলো দেখি, নিতাই চাঁদের দরবারে গৌর চাঁদের বাজারে এক মন যার সেই যেতে পারে।
নিতাই চাঁদের দরবারে গৌর চাঁদের বাজারে এক মন যার সেই তো সে পারে।
দুমন হলে পড়বি পারি,
দুমন হলি করবি পারি,
দুমন হলে পড়বে ফারি,
দুমন হলি করবি পারে,
পারবি না পারে যেতে, এক মন যার সেই যেতে পারি।
ওই না এক মন যার সেই যেতে পারে, আরে এক মন যার সেই তো যেতে পারে।
উলুধ্বনি।
আমার গৌর চাঁদের বাজারে নিতাই চাঁদের বাজারে এক মন যার সেই তো সে পারে, আমার এক মন যার সেই তো সে পারে। ওই না এক মন যার সে সে যেতে পারে।
হরি। এই যে রাধার নাম গাইলাম, গৌর হরির নাম না গাইলে হয়? এবার চলো আমরা সবাই মিলে যাই শ্রীধাম বৃন্দাবন, আমার গৌর হরির গুণের কথা দু লাইন গাইতে গাইতে। কি বলছি?
হরি বল।
গৌরায়াম গোরা আমার গোরা আমার গোরা আমার গোরা গুণ গোরা গোরা গুণ কহনে না যায় আমার আমার গোরা গুণ গোরা গুণ কহনে না যাই আমার।
হরে গোরা গোরা
নিতাই গৌর হরি
গোরা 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 কহনে
গোরা গুণ কহনে না যায়, গোরা গুণ কহনে না যায়, গোরা গুণ কহনে না যায়, গোরা গুণ কহনে না যায় আমার।
হরে গোরা গোরা কহনে রাজা আমার, গোরা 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 কহনে রাজা আমার, গোরা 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 কহনে রাজা। রাধেশ্যাম।
এবার গৌরাঙ্গের গুণের কথা বলি, আমরা সবাই মিলে প্রেমসে যাই বৃন্দাবন ধাম। বৃন্দাবনে আমরা সবাই যাব একবার রাধা কৃষ্ণের নাম গাইতে গাইতে প্রেমানন্দে। এখানে অনেক অজানা ভজন আছে, অনেক নৃত্যের গান আছে, যেগুলো আমরা অনেকেই জানি বা জানি না, কিন্তু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এই মহামন্ত্র নাম আমরা সবাই মিলে জানি। চলো এটা গাইতে গাইতে আমরা লীলায় প্রবেশ করি। প্রেমানন্দে কৃষ্ণ নাম গাইব এবং আমরা লীলায় প্রবেশ করি। সবাই মিলে প্রাণ ভরে জানা মন্ত্র আমরা সবাই মিলে উচ্চারণ করি। বলি দেখি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মা, এই গানটা আমরা জানি তো, তাহলে বদন ভরে উচ্চ স্বরে বলবো সবাই মিলে, তালি দিয়ে সবাই মিলে প্রাণ ভরে তালি দাও আর মুখে দেখি বলো সবাই, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ও বাবা, সামনের কজন বেশ ঠিক আছে। এবার দেখি সবাই মিলে তালে তালে বলো দেখি, বাহুগুলো দেখে ওপরে তোলো, তুলে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
উলুধ্বনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
রাম হরে হরে।
কি অবস্থা, ডাউন হয়ে যাচ্ছ কেন? অর্ধেক টাইম কেটে গেছে, আর অর্ধেক টাইম পার করতে পারলেই হয়। জোরে জোরে হরে কৃষ্ণ। তুমি আবার লেটে চলছো কেন? হরে রাম হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। বাহু তুলে সবাই মিলে হরি।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।